আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ওমানে আরবি বছরের প্রথম মাস উপলক্ষে ওমানে সুলতান হাইতাম বিন তারেক নতুন শ্রম আইন প্রণয়ন করেছে। নতুন শ্রম আইন অনুমোদন করেছে ওমানে সুলতান হাইতাম বিন তারেক। শ্রমিকের মজুরিতে ভারসাম্য আনা ও মালিকপক্ষের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের জন্য নতুন এই শ্রম আইনটি অনুমোদন করেছে ওমানে সুলতান হাইতাম বিন তারেক। শ্রমিকদের অধিকার ও পরিস্থিতি নিয়ে বিবেচনা করা হবে নতুন এই শ্রম আইনে। এমনকি কোনো কর্মীকে ছাঁটাই করার সময় তার ব্যাপারে স্বচ্ছতাও রাখা হবে। নতুন আইন অনুসারে যদি কোনো কর্মী কাজের মান পূরণ করতে ব্যর্থ হয় তাহলে মালিকপক্ষ ছাঁটাই করবে। তবে তার আগে পরবর্তী 6 মাসের জন্য বিশেষ প্রশিক্ষণের সময় থাকবে। যদি এই সময়ের মধ্যে কর্মী নিজেকে সন্তোষজনকভাবে উন্নত করতে পারে তাহলে চাকরি বহাল রাখা হবে, বিপরীতে সক্ষম না হলে তাকে ছাঁটাই করা যেতে পারে। যদি কোনো ওমানি কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে তার স্থানে অবশ্যই অন্য কোনো ওমানিকে নিয়োগ দিতে হবে। এমনকি যদি কোনো প্রবাসী কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে তার স্থানে অবশ্যই অন্য কোনো প্রবাসী কর্মী বা বিদেশি কর্মীকেই নিয়োগ দিতে হবে। এমনকি নতুন আইনের মাধ্যমে দক্ষ শ্রমিকরা বিশেষ সুরক্ষা লাভ করবে। মালিক পক্ষ তাদের পাসপোর্ট কিংবা ব্যক্তিগত কাগজপত্র জব্দ করতে পারবে না। কোনো ধরনের লিখিত সম্মতি ছাড়া তাদের এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না। যদিও কোনো দক্ষ কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে পরবর্তী 30 দিনের মধ্যে তারা অভিযোগ দায়ের করার অধিকার রাখবে। এমনকি ওমানের সুলতান হাইতাম বিন তারেকের পক্ষ থেকে জানানো হয়েছে, ওমানে অবস্থানরত বিদেশি নাগরিকদের চুক্তি অনুযায়ী তাদের বেতন ভাতা থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা সময় মতো দিতে হবে। এমনকি যদি কোনো কোম্পানির মালিক বা কপিল যদি তাকে অন্যায়ভাবে ছাঁটাই করে তাহলে অবশ্যই সে oman শ্রম আদালতে অভিযোগ দায়ের করতে পারবেন এবং ওই কোম্পানি বা মালিক পক্ষের বিরুদ্ধে যদি অভিযোগের সত্যতা পাওয়া যায় তাহলে অবশ্যই ওই কোম্পানির মালিক বা কপিলকে শাস্তির আওতায় বা জরিমানার আওতায় আনা হবে। এমনকি তার নিয়োগ পারমিটও বাতিল করা হবে বলেও ওমানের সুলতান হাইতাম বিন তারেকের পক্ষ থেকে জানানো হয়েছে। এজন্য ওমানে আরবি বছরের নতুন মাস উপলক্ষে ওমানের নতুন শ্রম আইন প্রণয়ন করেছে ওমানের সুলতান হাইতাম বিন তারেক। এই শ্রম আইনের ফলে মালিক এবং শ্রমিকের মধ্যে দূরত্ব কমে আসবে এবং মালিক এবং শ্রমিকের মধ্যে বোঝাপড়া আগে থেকে ভালো হবে বলে মনে করছেন ওমানের সুলতান হাইতাম বিন তারেক। এদিকে ঢাকায় অবস্থিত oman দূতাবাস থেকে জানানো হয়েছে, বর্তমানে বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসা অতি সহজেই অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে। আগে যেখানে বলা হয়েছিল 4 সপ্তাহের মধ্যে ভিসার অ্যাপ্রুভাল দেবে, সেখানে 1 সপ্তাহের মধ্যে ভিসার অ্যাপ্রুভাল দিছে। যদি ফ্যামিলি ভিসার আবেদনের সময় সকল ডকুমেন্টস ঠিকঠাক থাকে এবং সকল তথ্য যদি ঠিকঠাক থাকে তাহলে 1 সপ্তাহের মধ্যে ফ্যামিলি ভিসার অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে বলে ঢাকায় অবস্থিত oman দূতাবাস থেকে জানানো হয়েছে।
এদিকে ওমানের কাজের ভিসা পুনরায় চালুর বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নতুন তথ্য জারি করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানানো হচ্ছে, আবারও ওমানের কাজের ভিসা পুনরায় যখন চালু হবে তখন বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মীরা ওমানে যাওয়ার জন্য ভিসার আবেদন করেছিলেন বা যাদের ভিসার আবেদন করার পরে মাজন বের হয়েছিল, তারাই সর্বপ্রথম ওমানের কাজের ভিসা চালু হওয়ার পরে তারাই ভিসার আবেদন করবেন এবং তারা ভিসা সহ সকল প্রসেস কমপ্লিট করে তারাই প্রথম ওমানে প্রবেশ করবেন। কারণ অনেক দিন যাবৎ যেহেতু বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা বন্ধ রয়েছে এবং বাংলাদেশিদের জন্য বর্তমানে 10 ক্যাটাগরির ভিসা চালু থাকলেও ওমানের কাজের ভিসা চালু নেই, এজন্য অনেক কর্মীরা হতাশায় ভুগছেন। এজন্য ওমানের ভিসার জন্য যারা আবেদন করেছিলেন এবং সকল ডকুমেন্টস কমপ্লিট করে রেখেছিলেন, যখন ওমানে কাজের ভিসা চালু হবে সর্বপ্রথম তারাই ওমানে প্রবেশ করতে পারবেন বলে এই মর্মে আশ্বস্ত জানিয়েছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এমনকি ওমানের কাজের ভিসা আবারও পুনরায় চালুর জন্য বাংলাদেশের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে বলেও মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। ও পরিস্থিতি নিয়ে বিবেচনা করা হবে নতুন এই শ্রম আইনে। এমনকি কোনো কর্মীকে ছাঁটাই করার সময় তার ব্যাপারে স্বচ্ছতাও রাখা হবে। নতুন আইন অনুসারে যদি কোনো কর্মী কাজের মান পূরণ করতে ব্যর্থ হয় তাহলে মালিক পক্ষ ছাঁটাই করবে। তবে তার আগে পরবর্তী 6 মাসের জন্য বিশেষ প্রশিক্ষণের সময় থাকবে। যদি এই সময়ের মধ্যে কর্মী নিজেকে সন্তোষজনকভাবে উন্নত করতে পারে তাহলে চাকরি বহাল রাখা হবে, বিপরীতে সক্ষম না হলে তাকে ছাঁটাই করা যেতে পারে। যদি কোনো ওমানি কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে তার স্থানে অবশ্যই অন্য কোনো ওমানিকে নিয়োগ দিতে হবে। এমনকি যদি কোনো প্রবাসী কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে তার স্থানে অবশ্যই অন্য কোনো প্রবাসী কর্মী বা বিদেশি কর্মীকেই নিয়োগ দিতে হবে। এমনকি নতুন আইনের মাধ্যমে দক্ষ শ্রমিকরা বিশেষ সুরক্ষা লাভ করবে। মালিক পক্ষ তাদের পাসপোর্ট কিংবা ব্যক্তিগত কাগজপত্র জব্দ করতে পারবে না। কোনো ধরনের লিখিত সম্মতি ছাড়া তাদের এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না। যদিও কোনো দক্ষ কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে পরবর্তী 30 দিনের মধ্যে তারা অভিযোগ দায়ের করার অধিকার রাখবে। এমনকি ওমানের সুলতান হাইতাম বিন তারেকের পক্ষ থেকে জানানো হয়েছে, ওমানে অবস্থানরত বিদেশি নাগরিকদের চুক্তি অনুযায়ী তাদের বেতন ভাতা থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা সময় মতো দিতে হবে। এমনকি যদি কোনো কোম্পানির মালিক বা কপিল যদি তাকে অন্যায়ভাবে ছাঁটাই করে তাহলে অবশ্যই সে oman শ্রম আদালতে অভিযোগ দায়ের করতে পারবেন এবং ওই কোম্পানি বা মালিক পক্ষের বিরুদ্ধে যদি অভিযোগের সত্যতা পাওয়া যায় তাহলে অবশ্যই ওই কোম্পানির মালিক বা কপিলকে শাস্তির আওতায় বা জরিমানার আওতায় আনা হবে, এমনকি তার নিয়োগ পারমিটও বাতিল করা হবে বলেও ওমানের সুলতান হাইতাম বিন তারেকের পক্ষ থেকে জানানো হয়েছে।
এজন্য ওমানে আরবি বছরের নতুন মাস উপলক্ষে ওমানের নতুন শ্রম আইন প্রণয়ন করেছে ওমানের সুলতান হাইতাম বিন তারেক। এই শ্রম আইনের ফলে মালিক এবং শ্রমিকের মধ্যে দূরত্ব কমে আসবে এবং মালিক এবং শ্রমিকের মধ্যে বোঝাপড়া আগে থেকে ভালো হবে বলে মনে করছেন ওমানের সুলতান হাইতাম বিন তারেক। এদিকে ঢাকায় অবস্থিত oman দূতাবাস।